সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলের হামলার পরও গাজার দিকে এগিয়ে চলেছে অন্তত চল্লিশটি জাহাজ উপত্যকা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে নৌযানগুলো মধ্যরাত থেকে বহরের অন্তত তেরোটি জাহাজ জব্দ করেছে ইসরায়েল আটক করা হয়েছে আলোচিত পরিবেশবিদ গ্রেটার থুনবার্গ সহ সাঁত্রিশ দেশের দুই শতাধিক মানবাধিকার কর্মীকে সুমুদ ফ্লোটিলায় রয়েছেন বাংলাদেশি আলোকচিত্রী শহীদুর আলমও ইসরায়েলের হুমকি যুদ্ধজাহাজ নিয়ে হামলা হামলাসহ সব প্রতিকূলতা পেরিয়ে যখন গজদার খুব কাছে পৌঁছে গিয়েছিল গ্লোবাল ফ্লোটিলা তখনই আবার আগ্রাসন বুধবার মধ্যরাতে ঘিরে ফেলা হয় মানবাধিকার কর্মীদের বেশ কয়েকটি জাহাজ এ পর্যন্ত অন্তত তেরোটি নৌযান জব্দের খবর পাওয়া গেছে আটক করা হয়েছে সুইডেনের আলোচিত পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গসহ জাহাজগুলোয় থাকা মানবাধিকার কর্মীদের আটকৃত নৌযানগুলো হলো দেরিয়াসিন হুগা স্পেক্টার আধারা আলমা সাইরিয়াস অরা এবং গ্র্যান্ড ব্লু বহরে থাকা বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম রাতে জানিয়েছিলেন ইসরায়েলি বাহিনীর আক্রমণের শিকার হয়েছে বেশ কয়েকটি নৌযান একটি ভিডিও বার্তাও দিয়েছিলেন তিনি আমরা আছি এই মাত্র সংবাদ আসলো যে আলমার ওপর আক্রমণ হয়েছে খানিক্ষণ পরে ওখান থেকে সিগনালে থেমে গেল এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি সবাই উদ্বিগ্ন এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি আলমার একদিন শুধুর দিকে ছিল আমরা শেষের দিকে কাজেই আলমার যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে সেটাই অনুমান করা যায় সেই কারণে আমাদের জন্য এটা বিশেষ তাৎপর্য গ্লোবাল সুমুথ ফ্লোটিলার অফিসিয়াল বার্তায় বলা হয়েছে আটকের পর ইসরায়েলের একটি বন্দরে হয়েছে জাহাজগুলো এতগুলো জাহাজ আটকের পরও ইসরায়েলের রক্তচক্ষু পরোয়া করছে না বহরের অন্য নৌযানগুলো বাধা উপেক্ষা করে এরই মধ্যে ত্রাণ নিয়ে গাজার দিকে এগিয়ে চলেছে আরও অন্তত চল্লিশটি জাহাজ সাতচল্লিশটি জাহাজে চুয়াল্লিশ দেশের মানবাধিকার কর্মীদের নিয়ে গাজার দিকে যাত্রা করা সুমুদ বারবারই ইসরায়েলি বাধার মুখে পড়েছে এর আগে গত জুনে মানবাধিকার কর্মীদের ত্রাণবাহী ম্যাডলিন নৌবহরকে আটকে দিয়েছিল ইসরায়েল সে সময় গাজা থেকে একশো দশ নটিক্যাল মাইল দূরে থেমেছিল ম্যাডলিনের যাত্রা যমুনা নিউজ